Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমরা আজ একটা ও মিডিয়ার তরফ থেকে একটা পোস্ট এসেছে, অফিসিয়াল নিউজ এসেছে, সেটা বলবো। এছাড়া আরও ব্যাক অফিস নিয়ে এবং আরও অ্যাসারের তরফ থেকে কি পয়েন্টস আছে সেগুলো ডিসকাস করব, ঠিক আছে? তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক, আসল কথায় আসা যাক। তো ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে একটা পোস্ট করা হয়েছে, সেটা কি আমি আপনাদেরকে পড়ে বলা বলছি ডিটেলসে, এবং সেটাও বলতে পারি যে এই সম্বন্ধে পোস্ট আমি অলরেডি অলরেডি আগে আপনাদেরকে বলে দিয়েছিলাম নিজে থেকেই, ঠিক আছে? আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন, আমার সাথে থাকেন, তারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে একটা খবর বেরিয়েছিল যেখানে বলা হচ্ছিল যে ও মিডিয়া তরফ থেকে একটা নিউজ একটা পাবলিশ পোর্টাল করা পোর্টালে পাবলিশ করা হয়েছিল, যে যেখানে বলা হচ্ছে ও বট, মনে পড়ছে? ও বট নেক্সট আর্লি মান্থে লঞ্চ হতে চলেছে আমাদের ও চ্যাট ও বট। তো হ্যাঁ, একদমই তাই। সেই ও বটের যে নিউজ চ্যানেলে মানে নিউজটা যেটা পাবলিশ হয়েছিল, সেটার যে নিউজ চ্যানেলটা ছিল, যে ডোমেনটা ছিল, সেইটা দেখেই আমি কিন্তু লাইভে যখন ভিডিও বানাচ্ছিলাম, আপনাকে বলছিলাম, তখনই কিন্তু আমি বলে দিয়েছিলাম যে নিউজ চ্যানেলটা দেখে কিন্তু মনে হচ্ছে এটা আমাদের অফিসিয়াল নিউজ চ্যানেল। তারপরে আমি অ্যাবাউট সেকশনে যাই এবং গিয়ে চেক করে দেখলাম যে এটা অফিসিয়াল আমাদেরই। আমি বলেও ছিলাম যে নাইনটি নাইন পার্সেন্ট শিওর আমি যে এটা আমাদের অফিসিয়াল নিউজ চ্যানেল, এটা আমাদেরই কোম্পানির নিউজ পোর্টাল, কারণ অ্যাবাউটে গিয়ে লেখা ছিল, আমি বলে পড়েছিলাম। তো যাই হোক, অনপ্যাসিভের সমস্ত লোগো টোগো দেওয়া ছিল, ও মিডিয়ার লোগো দেওয়া ছিল, তো সেটা থেকে আমি কনফার্ম হয়েছিলাম। তো এখন দেখুন সেটাই পাবলিশ করা হয়েছে, লেখা আছে O Media, the media arm of OnPassive, তো has launch its A I portal O media dot news. তো ও মিডিয়া, যেটা অনপ্যাসিভের মিডিয়া আর্ম, নতুন নিউজ পোর্টাল লঞ্চ করেছে, যেটার নাম হচ্ছে ওআই মিডিয়া ডট নিউজ। তো এই এই নিউজ পোর্টালটা হয়তো অনেকেই চাইছেন যে আমি আমিও দেখবো কেমন নিউজ পোর্টাল, বা আমিও দেখতে চাই কিভাবে যাবো দাদা, অনেকে লিঙ্ক চান। তো আমি লিঙ্কের কথা আগেই ওই জন্য বলে দিচ্ছি যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? পুরো সমস্ত পুরো পোস্টটা লিঙ্কই, পুরো পোস্টটাই আপনাকে দিয়ে দেবো, ছবি সমেত, একদম লেখা সমেত পুরো ডিটেলস পোস্টটাই আপনাকে দিয়ে দেবো। তো ওখান থেকে আপনারা আপনারা ওয়েবসাইটে গিয়ে চেক আউট করতে পারেন, ওয়েবসাইট দেখতে পারেন, অ্যাজ ইউজুয়াল আপনি যা চান দেখবেন। দেন কি বলা হচ্ছে, it specialized in providing the latest news, analysis and technologies related to artificial intelligence. তো বলছে এটা মেনলি স্পেশালাইজ করা যে কেন এই নিউজ পোর্টালটা খোলা হয়েছে, তো এই জন্যে খোলা হয়েছে অ্যানালিসিস দেওয়ার জন্য, technological related technology related update দেওয়ার জন্য, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপডেট দেওয়ার জন্য, হ্যাঁ, enhance and Disseminate technological knowledge in the Arab new, uh, region, keeping up with every new development in era marketed by explosions. তো মার্কেটে যেসব ডেভেলপমেন্ট হচ্ছে সেই সমস্ত সাথে আরব রিজিয়ন অ্যান্ড পুরো ওয়ার্ল্ডে নলেজ এবং টেকনোলজি রিলেটেড যে নতুন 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 জিনিস আসছে কন্টিনিউয়াসলি, সেই সমস্ত আপডেট আপনারা এই ওয়েবসাইট থেকে বা এই কোম্পানির ওয়েব আমাদের কোম্পানির ওয়েবসাইট থেকে পাবেন। এটা আপনারও কোম্পানি, এটা আপনারও কোম্পানির ওয়েবসাইট, তো আপনি অবশ্যই দায়িত্ব সহকারে ওয়েবসাইটটা চেক করবেন। হ্যাঁ, আমার দায়িত্ব আপনার কাছে খবর দেওয়া, পৌঁছানো, আমি আমার দায়িত্ব পালন করেছি। নিউজের লিঙ্ক আমি ব্যাক অফিসে দিয়ে, সরি আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক আউট অবশ্যই করবেন, ঠিক আছে। এবারে আমরা আসি ব্যাক অফিসে, মানে ইকোসিস্টেমে এবং তার সাথে ব্যাক অফিস মানে ও ফাউন্ডার্স ডট নেটে দু জায়গাতেই দু জায়গাতেই আমাদের একটা নতুন পপ আপ এসেছে। আপনারা আশা করছি দেখেছেন যে OnPassive three sixty OnPassive three sixty হয়ে যাওয়ার পরে যে রেকর্ডিং ভিডিও তার লিঙ্ক এবং অ্যাস স্যারের কিছু লেখা, সেইটা এসেছে কোথায়, পপ আপে এসেছিলো, ঠিক আছে, ইকোসিস্টেমের পপ আপে। এবং কিছুদিন পরেও এবং দেখবেন যে ও ফাউন্ডার্স ডট নেটে একটা পুরনো পপ আপ অনেক দিন ধরে ছিল, তো সেটা চলে গেল এবং নতুন পপ আপ এটা আবার দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কথা হচ্ছে এখানে তলায় যেটা লেখা আছে সেটা হচ্ছে major changes are coming up, এই শব্দ, এই লাইনটা লেখা আছে অ্যাকচুয়ালি যে খুব বড় চেঞ্জেস আসতে চলেছে। তো অনেকেই এটা বলছে দাদা কি চেঞ্জেস আসতে চলেছে বলুন, মানে কি হতে চলেছে কি। তো দেখুন, মেজর চেঞ্জেস হতে চলেছে বলেই কিন্তু অ্যাশ স্যার একটা কথা বলে গেছে, সেটা হচ্ছে অ্যাশ স্যার সম্পূর্ণ দায়িত্বটা তার নিজের হাতে নিয়ে নিয়েছেন, নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। He is the in charge of whole company now. তো এখন থেকে মানে রিসেন্টলি উনি হলেন এই কোম্পানির সম্পূর্ণ ইনচার্জ। মানে মানে হচ্ছে দেখুন, অনেক রকম ডিপার্টমেন্ট থাকে, যখন বিজনেস আলাদা আলাদাভাবে ভাগ হয়ে যায় তখন বিজনেসের ডিসিশান নেওয়ার পাওয়ারও মানুষের হাতে তুলে দেওয়া হয়, কারণ সমস্ত ডিসিশানের জন্য যদি মালিককে কাছে আসে তাহলে অত সময় কোথায় বা অত তাড়াতাড়ি ডিসিশান নেবে কী করে, আর মালিক ব্যস্ত মানুষ, রাইট? তো ওই জন্যে যারা একদম এক একটা, যেমন ধরুন ও মিডিয়া ডিপার্টমেন্টের হেড সুজান এলগালেনি, most of the decision উনিই নেন, বাস লাস্ট ডিসিশান বা ওনার সাথে কনফার্মেশন এবং সাইনিং এই সমস্ত কাজ হয়তো অ্যাশ স্যারের সাথে করা হয়। তো এরকমই আমি কথার কথা বললাম, ইজিপ্টের অফিসের যেমন পুরো হেড লিড দিচ্ছে ডক্টর তারেক তান্তাই, হ্যাঁ, আমাদের ইন্ডিয়া হায়দ্রাবাদ দুবাই টিমের লিড দিয়েছে ডক্টর ডক্টর না মোহাম্মদ কামাল স্যার। তো এরকম তো উনি সবার ওপরে, এবং এখন উনি আরও বেশি পাওয়ারটা নিজের হাতে গ্র্যাব করেছেন, নিজের হাতে নিয়ে নিয়েছেন, পুরো ইনচার্জের দায়িত্ব উনি নিয়েছেন, যাতে উনি কিছু মেজর চেঞ্জেস করতে পারেন। এবারে দেখুন কর্পোরেট লেভেলে বা কোম্পানির ব্যাক সাইডে কী চলছে, কি হচ্ছে, সেই সমস্ত খবর কিন্তু বাইরে আসে না এবং সেই সমস্ত খবর কিন্তু আমরাও জানি না। তো কী জন্য অ্যাশ স্যার ইনচার্জ নিয়েছে সেটা এই মুহূর্তে বলা সঠিক হবে না। তবে হ্যাঁ, তবে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে, বড় কোনো চেঞ্জ অ্যাশ স্যার করতে চলেছেন, হ্যাঁ এটা শিওর। সেটা তার কথাবার্তা বা সেটা তার আপনার মেসেজ যেটা আপনি পপ আপে দেখতে পাবেন সেটা দেখেই সেটা বোঝা যাচ্ছে। আমি বলবো যে আপনারা সবাই প্রস্তুত থাকুন, মেন্টালি প্রিপেয়ার থাকুন যে কি হতে চলেছে। যাই হোক আমাদের ভালোর জন্য হবে, যাই হোক আমরা অ্যাকসেপ্ট করে নেব। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে অ্যাশ স্যারের শরীরটা একটু খারাপ, মানে এখন নয়, ওনার একটা সার্জারি হতে চলেছে খুব শীঘ্রই, যার জন্য ওই সার্জারিটা হবে। উনি এক সপ্তাহ আসতে পারবেন না, অনলাইন থাকতে পারবেন না। তো আশা করছি যা হবে তারপরেই হবে, এর মধ্যে আসাটা পসিবল হবে কি না আমি জানি না, কারণ অ্যাশ স্যার হয়তো কোনো ট্রাভেলের জন্য বাইরে বেরিয়েছেন, উনি বলছিলেন বেরোবেন, তো কবে কখন কোথায় যাবেন সেটা আমি তো বলতে পারবো না। তবে হ্যাঁ, একটুখানি বলতে পারি উনি ট্রাভেলের জন্য বেরোবেন এবং ওনার কোনো সার্জারি টার্জারি হবে, তো যার জন্য আমি বলবো অ্যাশ স্যারের জন্য প্রে করবেন আপনারা অবশ্যই, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, কোম্পানিতে যে ব্যাক মানে কাজে ফিরতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন এবং যা চেঞ্জেস হবে সেগুলো খুব পজিটিভভাবে আমাদের সাথে হোক, এটাই আমরা চাই। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করে দিই এবং করে দেব। আপনাদের কাজ হচ্ছে শুধু কোম্পানির সাথে জুড়ে থাকা, সাথে থাকা, ঠিক আছে, এবং কোম্পানি কি করছে সেটার উপর নোটিস করা, সেটার কাজ করা, যেটা আপডেট দিচ্ছে বা যে কোম্পানির কাজটা করতে বলছে সেটার সাথে করা, বাস আর কিছু না। কোম্পানি অ্যাজ স্যার সবসময় আপনার পাশে আছে, মানুষের পাশে আছে, হিউম্যানিটির পাশে আছে, ঠিক আছে। এত বছর হয়ে গেল এখনও যখন কোম্পানি পালিয়ে যায়নি, ভেঙে যায়নি, যারা এখনও ভাবেন এরকম চলে যাবে তাদের জন্য এই সব লাস্ট লাইনটা। এত এত বছর হয়ে গেল, যদি সেরম হতো অনেক আগেই চলে যেত, তো এখনও যখন যায়নি তো যাবে না। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় ভরসায় এখানে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন এবং কোনো নেগেটিভ হবেন না, পজিটিভ থাকুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. Subscribe করে চ্যানেলটা, ভিডিওটা শেয়ার করবেন গ্রুপে। Thank you.